আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। জুলাই বিপ্লবের চেতনাকে বাইপাস করলে রাজপথে যুদ্ধ হবে, মামুনুল হক। মসজিদে চাবি না দেওয়ায় দুই পক্ষের তুমুল সংঘর্ষ, আহত বিশ। নির্বাচনকে প্রলম্বিত করতে গিয়ে পিয়ার পদ্ধতির দাবি তোলা হচ্ছে, এজেড এম জাহিদ। জুলাই বিপ্লবের চেতনাকে বাইপাস করলে রাজপথে যুদ্ধ হবে, মামুনুল হক। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক বলেছেন, একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে যেভাবে বাহাত্তরের বাকশালী সংবিধানের মাধ্যমে ছিনতাই করা হয়েছিল, সেভাবে চব্বিশের গণ অভ্যুত্থানের চেতনাকে হাইজ্যাক করার চেষ্টা চলছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবের চেতনাকে কেউ যদি বাইপাস করে আগামীর বাংলার রাজনীতির গতিপথ নির্ধারণ করতে চায়, তাহলে রাজপথে যুদ্ধ হবে। শুক্রবার সন্ধ্যায় নারায়ণগঞ্জ শহরে ডিআইটি চত্বরে জেলা ও মহানগর বাংলাদেশ খেলাফত মজলিসের উদ্যোগে আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। আল্লামা মামুনুল হক বলেন, বাংলাদেশ খেলাফত মজলিস স্পষ্ট ভাষায় তার রাজনৈতিক প্রধান এজেন্ডা জাতির সামনে তুলে ধরেছে। আমাদের প্রধান এজেন্ডা হলো আগামীর বাংলাদেশে বাহাত্তরের সংবিধান চলতে পারে না। আগামীর বাংলাদেশ চলবে চব্বিশের অভ্যুত্থানের আদর্শ দিয়ে। তাই অন্তর্বর্তী সরকারকে সবিনয় অনুরোধ করে বলছি, জুলাই যোদ্ধারা যে জন্য জীবন দিয়েছে সেই জুলাই চেতনার স্পিড বাস্তবায়ন করতে হলে জুলাই সনদের আইনের ভিত্তি দেওয়া প্রয়োজন। মসজিদের চাবি না দেওয়ায় দুই পক্ষের তুমুল সংঘর্ষ, আহত বিশ। ফরিদপুরের সালথায় মসজিদের চাবি না দেওয়াকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষে অন্তত বিশ জন আহতের খবর পাওয়া গেছে। শুক্রবার ছয় অক্টোবর সকাল ছয়টা থেকে দশটা পর্যন্ত উপজেলার রামকান্তপুর ইউনিয়নের বাহিরদিয়া গ্রামে সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষের সময় দুটি বাড়ি ও একটি দোকানে হামলা চালিয়ে ভাঙচুর করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে পুলিশ। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, আওয়ামী সরকারের পতনের পর থেকে এলাকার আধিপত্য বিস্তার নিয়ে রামকান্তপুর ইউনিয়নের বাহিরদিয়া গ্রামের লুৎফর রহমান ও ইমরান মোল্লার সঙ্গে মৌলভী হেমায়েত হোসেনের বিরোধ চলে আসছিল। চলমান বিরোধের মধ্যে বৃহস্পতিবার সকাল দশটার দিকে লুৎফর রহমান ও ইমরানের সমর্থক নজরুলের কাছে থাকা স্থানীয় মসজিদের দরজার চাবি চাইতে যান মৌলভী হেমায়েত হোসেনের সমর্থকরা। এ সময় চাবি না দেওয়া দুই পক্ষের সমর্থকদের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে কথা কাটাকাটির ঘটনাকে কেন্দ্র করে দিনভর দুপক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে বৃহস্পতিবার রাতে পুলিশ বাহরাদিয়া মাদ্রাসার আলেম ওলামা ও বিএনপি নেতারা গিয়ে ঘটনাটির মীমাংসার চেষ্টা করেন এবং উভয় পক্ষ শান্ত থাকার পরামর্শ দেন। কিন্তু শুক্রবার সকাল ছয়টার দিকে হেমায়েত হোসেনের সমর্থকরা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ইমরানের বাড়িতে হামলা চালায়। এতে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের সূত্রপাত হয়। প্রায় তিন ঘন্টা ধরে চলে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়া। সংঘর্ষের সময় দুটি বাড়ি ও দোকানে হামলা চালিয়ে ভাঙচুর করা হয়। সংঘর্ষে আহতদের মধ্যে অন্তত বিশ জনকে ফরিদপুর মেডিকেল কলেজ ও বোয়ালমারী হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকিদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে।
নির্বাচনকে প্রলম্বিত করতে পিআর পদ্ধতির দাবি তোলা হচ্ছে এজেড এম জাহিদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য এজেড এম জাহিদ হোসেন বলেছেন, দেশে পিআর সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি চালুর কোনো পরিবেশ নেই। এক শ্রেণীর লোক নির্বাচনকে প্রলম্বিত করতে এই পদ্ধতির দাবি তুলেছেন। যারা জনগণের কথা বলে এই পদ্ধতির দাবিতে মাঠে নেমেছেন, তাদের নির্বাচিত হয়ে সংসদে গিয়ে পিআর বাস্তবায়ন করার আহ্বান জানান জাহিদ হোসেন। তিনি বলেন, পিআর নয়, দেশের বিদ্যমান নির্বাচন পদ্ধতিতেই আস্থা রাখতে চায় বিএনপি। প্রধান উপদেষ্টা যে প্রতিশ্রুতি দিয়েছেন সে অনুযায়ী আগামী ফেব্রুয়ারির মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। বিএনপি নির্বাচন কমিশনকে সার্বিক সহযোগিতা করবে। লোকসভায় বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল বলেন, বিএনপির প্রতীক নিয়ে এক শ্রেণীর লোক প্রশ্ন তুলেছেন যা অযৌক্তিক। তিনি বলেন, আগামী নির্বাচনের আগে দেশে ফিরে প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলামের সভাপতিত্বে লোকসভায় আরও বক্তব্য দেন। বক্তারা আনিসুর রহমানের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানান। জেলা বিএনপির সদস্য সচিব আনিসুর রহমান গত বুধবার সকালে হৃদরোগে আক্রান্ত হয়ে বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান।